আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ঈদের দিনও গাজায় চলছে ইসরায়েলি তাণ্ডব, নিহত ৯৭। পবিত্র ঈদুল আজহার খুশিতে মাতোয়ারা হওয়ার অপেক্ষায় বিশ্বের মুসলমান সম্প্রদায়। দেশে দেশে আনন্দ উদযাপনের শেষ মুহূর্তেও চলছে প্রস্তুতি, কিন্তু ফিলিস্তিনের গাজায় যুদ্ধ পরিস্থিতি ভাটা পড়েনি। ঈদের দিন উপলক্ষেও সেখানে ব্যাপক হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। জানা যায়নি কতজন নিহত হয়েছে, তবে গত ২৪ ঘন্টায় সেখানে ১০০ জনের উপরে মানুষ নিহত হয়েছে এবং আহত হয়েছে অন্তত ৪২১ জন। এরপর জানাবো, গাজায় মানবাধিকার লঙ্ঘন করার অপরাধে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্নের ঘোষণা আইরিশ বিশ্ববিদ্যালয়ের। গাজার মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে ইসরায়েলের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছে আয়ারল্যান্ডের বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান ট্রিনিটি কলেজ ডাবলিন। খবর আরব নিউজের। এদিকে ট্রাম্পের ব্যবস্থাপনায় ভারতের সঙ্গে আলোচনায় বসতে চায় পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং পিপিপি চেয়ারম্যান বিলাল ভুট্টো জারদারি ভারত পাকিস্তানের সাম্প্রতিক সামরিক সংঘাতের উত্তেজনা কমাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভূমিকার প্রশংসা করেছেন। একই সঙ্গে ট্রাম্পের ব্যবস্থাপনায় দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর মধ্যে সংলাপ আয়োজনের জন্য ওয়াশিংটনের প্রতি আহ্বান জানিয়েছেন। এবারে জানাবো, ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞায় পড়া দেশকে সত্যিকারের বন্ধু বলল চীন। রাশিয়ার সঙ্গে সম্পর্ক থাকায় ইউরোপীয় ইউনিয়ন ইউএর রোষানলে পড়ে দেশটি, তবু নিজের অবস্থানে অনড়। বিশ্ব কূটনৈতিক রাশিয়ার বন্ধু বিবেচিত চীনের সঙ্গেও রয়েছে দেশটির সখ্য। এর জোরে বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে দেখা করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তিনি বলেছেন, ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞায় পড়া দেশ সত্যিকারের বন্ধুই আমাদের। এবং সর্বশেষ জানাবো, যে রায়ের পর পতন হয় হাসিনার। গত বছরের ৫ জুন হাইকোর্ট যখন সরকারি চাকরিতে কোটা বহালের পক্ষে রায় ঘোষণা করেছিল, তখন তৎকালীন আওয়ামী লীগ সরকারে কেউ ঘুণাক্ষরে কল্পনা করতে পারেনি পরের ২ মাসের মধ্যে টানা ১৫ বছরের শাসনের পতন হতে চলেছে। অবশেষে সেই রায়ের পরই পতন হয় শেখ হাসিনার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ঈদের আগের দিনও গাজায় চলছে ইসরায়েলি তাণ্ডব, নিহত ৯৭। পবিত্র ঈদুল আজহার খুশিতে মাতোয়ারা হওয়ার অপেক্ষায় বিশ্বের মুসলমান সম্প্রদায়। দেশে দেশে ঈদের উদযাপনের শেষ মুহূর্তেও চলছে প্রস্তুতি, কিন্তু ফিলিস্তিনের গাজায় যুদ্ধ পরিস্থিতিতে ভাটা পড়েনি। ঈদ উপলক্ষে যেন ইসরায়েলি হামলা আরও তীব্র হয়েছে। বিশ্ব মুসলমান সম্প্রদায় যখন পশু কোরবানির প্রস্তুতি নিচ্ছে, তখন গাজাবাসীর আপনজনের কোরবানি ঘটছে দখলদার বাহিনীর হাতে। কেউ মা, কেউ বাবা, কেউ সন্তান বা কেউ বন্ধুবান্ধবের জানাজা পড়ার প্রস্তুতি নিচ্ছে। ঈদের জামাত হবে কিনা বা জমায়েতে ইসরায়েলি বোমা আঘাত হানবে কিনা সেই অনিশ্চয়তার মধ্যে ঈদুল আজহার আগের দিনও গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। বিভিন্ন স্থান থেকে আসছে নিহতের খবর। বিস্ফোরণে কেঁপে উঠছে পুরো এলাকা। আজ ঠিক কতজন মারা গেছে সেসব তথ্য এখনও নিশ্চিত করা যায়নি। তবে গত ২৪ ঘন্টায় ১০০ জনের উপরও নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। আজ স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যার কারণে কমপক্ষে ৫৪,৬০৭ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, নতুন করে ৯৭টি মৃতদেহ হাসপাতালে আনা হয়েছে এবং ৪৪০ জন আহত হয়েছে, যার ফলে ইসরায়েলি আক্রমণে আহতের সংখ্যা ১,২৫,৩৪১-এ দাঁড়িয়েছে। ভুক্তভোগীরা এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে, কারণে তাদেরকে এখনও উদ্ধার করা যায়নি। গাজায় মানবাধিকার লঙ্ঘন, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন ঘোষণা আইরিশ বিশ্ববিদ্যালয়ের। গাজার মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে ইসরায়েলের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছে আয়ারল্যান্ডের বিখ্যাত বিশ্ব শিক্ষা প্রতিষ্ঠান ট্রিনিটি কলেজ ডাবলিন। খবর আরব নিউজের। আজ বিশ্ববিদ্যালয়ে ট্রিনিটি কলেজের বোর্ড চেয়ারম্যান পল ফারেলের স্বাক্ষর করা এক ইমেল বার্তায় শিক্ষার্থীদের জানানো হয়েছে, তারা একটি বিশেষ টাস্কফোর্সের সুপারিশ গ্রহণ করছে। সুপারিশ অনুযায়ী ইসরায়েল রাষ্ট্র দেশটির সব বিশ্ববিদ্যালয় এবং ইসরায়েল ভিত্তিক কোম্পানির সঙ্গে প্রাতিষ্ঠানিক সম্পর্ক ছিন্ন করা হবে। এই সিদ্ধান্ত গাজায় আন্তর্জাতিক ও মানবাধিকার আইনের লঙ্ঘন চলা পর্যন্ত কার্যকর থাকবে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, মধ্য ডাবলিনে তাদের ক্যাম্পাসে একটি অংশ গত বছর শিক্ষার্থীদের ৫ দিনের অবরোধের মুখে পড়েছিল। গাজায় ইসরায়েলের কার্যক্রমের প্রতিবাদে সেই অবরোধ করা হয়েছিল। এরপরেই টাস্কফোর্স গঠন করা হয়। বিশ্ববিদ্যালয় বোর্ডে গ্রহণ করা টাস্কফোর্সের সুপারিশগুলো হল ইসরায়েল ভিত্তিক সব কোম্পানি থেকে বিনিয়োগ প্রত্যাহার করা, ভবিষ্যতে ইসরায়েলি প্রতিষ্ঠানের সঙ্গে কোনো সরবরাহ চুক্তি বা নতুন কোনো বাণিজ্যিক সম্পর্ক না করা। এছাড়াও পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত ইসরায়েলের কোনো বিশ্ববিদ্যালয়ের সঙ্গে শিক্ষার্থী বিনিময় চুক্তি করবে না তারা। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে যেসব দেশ ইসরায়েলের নীতির কঠোর সমালোচনা করে আসছে, আয়ারল্যান্ড তাদের অন্যতম। যুদ্ধ শুরু হওয়ার পর বিভিন্ন জরিপে দেখা গেছে আয়ারল্যান্ডে ফিলিস্তিনের প্রতি ব্যাপক জনসমর্থন রয়েছে। 2024 সালের মে মাসে ডাবলিন ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। ওই সময় আরও কয়েকটি ইউরোপীয় দেশ একই সিদ্ধান্ত নেয়। ট্রাম্পের ব্যবস্থাপনায় ভারতের সঙ্গে আলোচনায় বসতে চায় পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং পিপিপি চেয়ারম্যান বিলাল ভুট্টো জারদারি ভারত পাকিস্তানের সাম্প্রতিক সামরিক সংঘাতে উত্তেজনা কমাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভূমিকার প্রশংসা করেছে। একই সঙ্গে ট্রাম্পের ব্যবস্থাপনায় দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীদের মধ্যে সংলাপ আয়োজনের জন্য ওয়াশিংটনের প্রতি আহ্বান জানিয়েছে। যুক্তরাষ্ট্রের 249তম স্বাধীনতা বার্ষিকী উপলক্ষে ইসলামাবাদে মার্কিন দূতাবাসে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তৃতাকালে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছেন, সাম্প্রতিক 4 দিনের সংঘর্ষ পেহেলগামে ঘটনাটি একটি মিথ্যা পতাকাবাহী অভিযান হিসেবে প্রতিষ্ঠা করেছে। তবে মার্কিন প্রেসিডেন্ট সন্দেহাতীতভাবে দেখিয়েছে যে তিনি শান্তির পক্ষে এবং লাভজনক ব্যবসায়িক চুক্তির পক্ষে। ট্রাম্প উত্তেজনা বৃদ্ধির বিরুদ্ধে এবং পরিস্থিতি ঠান্ডা রাখার পক্ষের মানুষ। তিনি উত্তেজনাকর যুদ্ধের বিরুদ্ধে। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ আরও বলেছেন, আমরা সংযম ও ধৈর্যের সাথে প্রতিক্রিয়া জানিয়েছি। 6 থেকে 7 মে ভারতীয় আগ্রাসনের ফলে 33 জন পাকিস্তানি নাগরিক নিহত হওয়ার পর আত্মরক্ষার জন্য পাকিস্তান 6টি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। পেহেলগামে হামলার বিষয়ে ভারত দৃঢ় প্রমাণ বের করা উচিত ছিল। এই ঘটনা সম্পর্কে বিশ্বকে বোঝানো উচিত ছিল বলে মন্তব্য করেছেন তিনি। এদিন প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ মার্কিন প্রেসিডেন্ট এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণকে তার পক্ষ থেকে এবং পাকিস্তানি জাতির পক্ষ থেকে স্বাধীনতা দিবস উদযাপনের জন্য আন্তরিক অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন করে বন্ধুত্বের দিকে এগিয়ে যাচ্ছে এবং ঘনিষ্ঠ যোগাযোগ পুনরুজ্জীবিত হচ্ছে। যে রায়ের পর হাসিনার পতন হয়। গত বছরের 5 জুন হাইকোর্ট যখন সরকারি চাকরিতে কোটা বহালের পক্ষে রায় ঘোষণা করেছিল, তখন তৎকালীন আওয়ামী লীগ সরকারে কেউ ঘুণাক্ষরেও কল্পনা করতে পারেনি পরের 2 মাসের মধ্যে টানা 15 বছরের শাসনামলের পতন হতে চলেছে। এমন রায় যেদিন ঘোষিত হয় সেদিন সুপ্রিম কোর্টে কর্মরত সাংবাদিকরা ওই সংবাদটি তেমনভাবে কভার করেনি। অথচ এ রায়ের পর আরও জোরালো হয় সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন। বৃহস্পতিবার 5 জুন সরকারি চাকরির কোটা বহালের পক্ষে রায় ঘোষণার এক বছর পূর্ণ হয়েছে। বিবিসি বাংলা লিখেছে, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় 5 অগস্টের পর বলেছিলেন, আমাদের কেউ ভাবেনি এই সহিংস আন্দোলন শেষ পর্যন্ত সরকার উৎখাতের দিকে গড়াবে। 5 অগস্টের পর এক সাক্ষাৎকারে এমনটা বলেছেন সজীব ওয়াজেদ জয়। এদিকে হাইকোর্টের রায় ক্ষোভ প্রকাশ করে তীব্র আন্দোলন শুরু করেছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রথম দিকে ছাত্রদের দাবিকে সেভাবে পাত্তাই দেয়নি আওয়ামী লীগ সরকার, বরং দ্রব্যমূল্যের ইস্যুতে চাপা পড়ে বেনজিরের দুর্নীতি, ছাগলকাণ্ডে মতিউরের ইস্যু চাপা পড়ে যায় আন্দোলনের কাছে। সরকারও তাই বাধা দেয়নি, কিন্তু মাসখানেকের মধ্যে আন্দোলন বড় আকার ধারণ করতে শুরু করলে তারা বল প্রয়োগের পথে হাঁটেন। গত বছর 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারীদের উপর হামলা চালায় ছাত্রলীগের নেতাকর্মীরা। প্রতিবাদে পরদিন বিভিন্ন স্থানে শিক্ষার্থীরা মাঠে নামলে পুলিশ আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষ হয়। এরপর ধীরে ধীরে আন্দোলন আরও তীব্রতর হয়, সঙ্গে ক্রমেই বাড়তে থাকে লাশের সারি। এক পর্যায়ে আন্দোলন তীব্র হয়ে উঠলে নিয়ন্ত্রণ করতে না পেরে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয় হাসিনা। এরপরই শেখ হাসিনার দীর্ঘ 15 থেকে 17 বছরের শাসন আমলের পতন হয়। একটানা ক্ষমতায় থাকতে থাকতে তিনি বুঝতে পারেননি যে তারও পতনের দিন ঘনিয়ে আসছে।